প্রিয় দর্শক, আমাকে cinema হলের আজকে প্রথম মুক্তি হয়েছে, আর এই জায়গায় অনেক দর্শক এসে cinema দেখছে। এর ভিতরে অদ্ভুত একটা ঘটনা ঘটেছে। এই যে দেখেন দর্শক, এই পাশে ছোট ছোট কয়টা দর্শক আইছে, আর এরা সবাই 20 টাকা, 25 টাকা, 5 টাকা, 10 টাকা নিয়ে এসে আমাকে cinema দেখতে। এখন একে তো একটা ব্যবস্থা করা লাগে। এত কিউট কিউট দেখতে, এত সুন্দর সুন্দর দর্শক যদি আইসে কয় যে আপু সিনেমাটা একটু দেখবো, তাহলে কি আর না করা যায়? দাঁড়ান আগে গুইনে দেখি কয় টাকা হয়েছে, তারপরে যাচ্ছি টিকিটের ব্যবস্থা করতে। চলেন। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কয় টাকা নিয়ে আসছো?
30।
30। আচ্ছা, তুমি কয় টাকা আনছো?
20। আমি 25।
25।
হ্যাঁ।
তুমি কত?
20।
তুমি কত?
আনিনি। আমিও আনি নেই।
আচ্ছা, ও কত? তাহলে কত হলো সব মিলে? 25, 45, আর এই 30, তাহলে কত হলো? 75 টাকা হয়েছে। তাও তো আরো অনেক টাকা লাগে। আচ্ছা দেখি এটা কি করা যায়। আমাকে তো আবার একটা দেলুপির টাকা আছে দর্শক, এই টাকাটা দিলে কিন্তু আমরা ছাড় পাই। তাহলে চলেন আগে দুটো টাকার ব্যবস্থা করি, টাকার ব্যবস্থা করে তারপরে কি করে টিকিট কাটা যায় সেটা ব্যবস্থা করি। আসো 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 আসো, কার কাছে যাবো? এই যে বড় ভাই, এই যে বড় ভাই, আপনাদের কাছে কি দেলুপির টাকা আছে? এই যে দেখেন আমাকে কতগুলো ছোট ছোট দর্শক আছে, এগে একটু cinema দেখার ব্যবস্থা করে দিতে হবে। এরা একটু টাকা কম আছে আর কি। আপনি যদি একটা দেলুপির টাকা দিতেন আমাকে দর্শকগুলো cinema দেখতে পারতো।
কত কম আছে?
আমাদের কাছে সব মিলায় 75 টাকা আছে।
তাইলে একটা কাজ কি করা যায়, একজনের ঘাড়ের উপর আরেকজন দিয়ে একজন করে কাউন্ট করা, এরকম কিছু?
এরকমই হবে। হাইট যখন যতদূর পর্যন্ত মিলবে, মানে যখন হাইট মিলবে তখনই শেষ।
আপনি একটু লোক কমায় নিয়ে আসেন, মানে ডাবল ডাবল করে লোক একটু কমায় নিয়ে আসেন, আমরা দেখি কি করা যায়।
আচ্ছা তাইলে এই যে দুইজন মিলে একজন, দুইজন মিলে একজন, তিনজন, তিনজন, তিন, তিন, তাহলে তিনটা নোট দিলে হচ্ছে আমাদেরকে।
3 দুগুণ 6,
হ্যাঁ, 3 দুগুণ 6, 3, দেখি কি হয়।
3 দুগুণ 6, দেখি কি হয়।
3 দুগুণ 6, দেখি কি হয়। 25, এই যে 20, এই যে 30, তাহলে এই যে 75, আর এই যে দেখেন তিনটে দেলুপির নোট দিয়ে হলো 75, 75 75, 150 টাকা। চলেন আমরা টিকিট কাটবো। চলো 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 চলো, টিকিট কাটবো। আঙ্কেল আমাদের না একটা সমস্যা হয়েছে, দেখেন অনেকগুলা ছোট ছোট দর্শক আসছে, কিন্তু এদের কাছে এই যে দেখেন একটা টিকিটের টাকা আছে। টিকিট লাগবে না? আরে কি অদ্ভুত ব্যাপার, দেখছেন এই দর্শকদের জন্য স্পেশাল। হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি। ওকে 25 25।
30 কার? এই নাও তোমার 30। ঠিক আছে, চলো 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 চলো, টিকিট কাটা হয়ে গেছে, চলো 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 চলো। ওরে চলো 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 চলো। ভাই আমরা টিকিট কাটছি, ভাই আমরা টিকিট কাটছি, আমরা টিকিট কাটছি, আমরা 6 জন টিকিট কাটছি। 6। চলেন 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 চলেন। চলে আসছি দর্শক, এখন cinema দেখব আর অনেক মজা করব। আর আপনারা যদি জানতে চান যে এই সিনেমায় কি হলো, বন্ধুদের কেমন লাগলো, এগুলা দেখার জন্য আমাদের দেলুপি লাইভের সাথে থাকেন। আমি খুলনা থেকে পিলু, দেলুপি লাইভ।